সারা বছর ধরেই সংসারের সুখ শান্তির জন্য ষষ্ঠী দেবীর পুজো করার রীতি রয়েছে। তার মধ্যে অন্যতম হলো বসন্ত পঞ্চমীর পরের দিন পালন হওয়া শীতল ষষ্ঠী। এটি একেবারেই বাঙালির নিজস্ব একান্ত সামাজিক ধর্মীয় আচরণ। শীতল ষষ্ঠীর পুজো হিসেবে শিলনোড়ার পুজো করা হয়, যা অনেক বাড়িতেই থাকে। শিলনোড়ার গায়ে শাড়ি পরিয়ে চোখ মুখ এঁকে দেওয়া হয়। কপালে সিঁদুর দিয়ে তার কোলে এমনভাবে নোড়াটিকে রাখা হয় যাতে মনে হয় যে মায়ের কোলে সন্তান শুয়ে রয়েছে। তারপর এই শিলনোড়ার গায়ে হলুদ ও দুধের ফোঁটা দিয়ে সেই ফোঁটা বাড়ির অন্য সকল সদস্যের কপালে ছোঁয়ানো হয়। শীতল ষষ্ঠী পালনের পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। বসন্ত পঞ্চমী থেকেই শীতের অবসান এবং আগমন হয় বসন্ত ঋতুর। ঋতু পরিবর্তনের সময় নানান রোগের প্রাদুর্ভাব দেখা যায়, বিশেষ করে বসন্ত রোগ হতো আগেকার দিনে মারাত্মকভাবে। এইসব অসুখের জীবাণু মারতে হলুদ ব্যবহার করা হয় এবং রোগ প্রতিরোধ শক্তি হিসেবে এই সময়ে দারুণ স্বাস্থ্যকর গোটা সেদ্ধ খাওয়ারও ভূমিকা রয়েছে। Follow for more.